হাই গাইস, আশা করি সকলেই ভালো আছেন। জুনু সরকার ইউটিউব চ্যানেল আসছি বিলের গভীরে, বিলের তলায় ফিশিং ভিডিও বানাতে আপনাদের জন্য। আমরা সারা বছর যে জায়গায় মাছ ধরি বা মাছ ধরতে সক্ষম হব সেই জায়গায় আমরা ভিডিও বানিয়ে থাকি। সেটা হলো কমলা বিল নামে পরিচিত একটি বিখ্যাত সুনামধন্য বিল, তারাইল থানা দামিহা ইউনিয়নের হাসলা গ্রামে অবস্থিত কমলা বিল নামে পরিচিত। ওই জায়গায় লক্ষ লক্ষ টাকার মাছ ধরা হয়, বিক্রয় করা হয়। এই হলো আমাদের জেলে ভাইয়েরা, তাদের বর্তমান চিত্র বাস্তব চিত্রে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সেটা হলো খাদ, মাছের খাদ। প্রত্যেকটি এই যে পুকুরের মতো দেখছেন, এটি প্রত্যেকটি একটি মাছের খাদ। এই তারা মেশিন, ইঞ্জিন চালিত মেশিন বসানোর জন্য, পানি সেচ দেওয়ার জন্য আলাপ আলোচনা চলছে। আর ওই দিকে হলো তাদের বাসস্থান। আমি যদি আরেকটি জিনিস দেখাই, যে ওইটা একটা সাদা যে জিনিসটা দেখতেছেন, এটা হলো একটা টয়লেট। এটা হলো একটা টয়লেট। ওই যে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা হলো টয়লেট। এই হলো কমলা বিলের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। এই যে একবারে নিখুঁত। এটা হলো যে তাকার ঘর, এটা হলো রান্নাঘর। ওই দিকে ওই গর্তটা আজকে আমরা সেচা হয়েছে। আর ওই দিকে জেলে ভাইয়েরা মাছ সিস্টেম করতেছে, মাছ বিক্রয় করা হচ্ছে। এই ধরনের চিত্রগুলা হলো কমলা বিলি হয়ে থাকে বেশিরভাগ। খুব সুন্দর একটি দৃশ্য, না বললেই নয়, তাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই উপভোগ করুন। মেশিনটা হয়তো বসানোর জন্য যে একটি পাইপ লাগে, ওই পাইপটি হয়তো আমরা বসাতে সক্ষম হচ্ছি। ওইদিকে একটি ছোট আরেকটি কাদ ছিল, কিন্তু ওটাতে পানি ছিল অনেকটা। ওই পানিটাই তারা সেচার জন্য বন্দোবস্ত করতেছে। ওইটাই যদি মাছ কিছু আমরা দেখতে পাই, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত যারা কন্টিনিউ করেন বা করবেন তাদেরকে ধন্যবাদ। নতুন যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। এই হলো আজকের বর্তমান চিত্র। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে।
ছোটো একটি কাজ, এটা সেচা হচ্ছে। এটা হয়তো মেশিন বসানোর প্রয়োজন মনে হচ্ছে না, কারণ অল্প পানি, তাই এটা তারা হাত দিয়ে সেচ দিচ্ছে। আশা করি আমরা ওটাতেও মাছ পাবো, কারণ যেহেতু ওই গর্তে একটি কাঁটা আছে, অবশ্যই মাছ আমরা আশা করতে পারি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। কারণ একবারে প্রকান্ত গ্রাম অঞ্চলে যেভাবে মাছ ধরা হয় সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি।
মিশিং কম যাইতেছে।
নিয়ত থাকলে কত আমি এখানে ডুব মারি গা।
হে হে হে, মাছ তো যাইতেছে রে।
ওরে মন
পানি তো কমে না।
আস্তে আস্তে দিচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ, কি মাল জানে আনতে, কি মাল তুই এসে হিরো মাল না, সুজন মাল না।
এই যে মাছ বাইরে
ঠিক আছে, বাহ বাহ বাহ।
একজন একজন।
আমরা মিলে নো। হ্যাঁ।
ও মিশিং এ তো হানি কমাই দিছে, আয়ো না আপনারা নাম মনে তারা হারায় না নামা।
তোরা দূরে ছিল।
ঘুমাইতাম না বেটা।